আকাশটা কালো মেঘলা হয়ে আছে, বাতাস নেই, গম্ভীর চারদিক। তবে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। অপেক্ষা জোরে কখন নামবে, বৃষ্টি আসলে কখন ভিজবো। বৃষ্টি আমার খুব পছন্দ। তবে আমি ভীষণ রোমান্টিক মনের একজন মানুষ, কিন্তু কপালটা খারাপ। আমার সঙ্গী থাকতেও আমার নিঃসঙ্গতায় কাটে, তাই নিজেকে নিজে সঙ্গ দেই। তবে খুব বোরিং লাগে, মনকে মানিয়ে নিই আর কি। মন চাইলেই কি সব হয়? তবে এই ওয়েদারে রবীন্দ্রসঙ্গীত শুনতে আমার বেশ ভালো লাগে, আর যদি হাতে এক কাপ চা হয়। ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টির সাথে হাত নাচিয়ে খেলা করতে বেশ ভালোই লাগে। বৃষ্টির পানি হাতে নিয়ে নিজের গায়ে মুখে নিজেই ছিটিয়ে দেই, নিজেকে একটু আনন্দ দেয় আর কি।